আমি বড় বক্তা না, এই চ্যানেলে শুধু সত্যি কথা বলা হয় যা জীবন বদলায়। তুমিও কি নিজেকে ছোট ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে গেছো? তাহলে ভিডিওটি তোমার জন্য। নিজেকে ছোট ভাবা বন্ধ করো। শোনো, সবাই একদিন না একদিন ভেঙে পড়ে, কিন্তু সবাই ভেঙে পড়ার পর নিজেকে বাঁচাতে শেখে না। তুমি জানো সবচেয়ে কষ্টের ব্যাপার কি? যখন তুমি নিজেই নিজেকে বলো, আমি পারবো না। এই একটা বাক্য অনেক স্বপ্নকে কবর দেয়, অনেক মানুষকে শেষ করে দেয়। তুমি ছোট নও, তোমাকে ছোট বানানো হয়েছে বারবার। ভুল করলে বলা হয়েছে অযোগ্য, দুঃখ পেলে বলা হয়েছে দুর্বল, আর সময় লাগলে বলা হয়েছে ব্যর্থ। কিন্তু শোনো, গাছ একদিনে বড় হয় না, সোনা আগুন ছাড়া খাঁটি হয় না, আর শক্ত মানুষ ভাঙন ছাড়া তৈরি হয় না। নিজেকে ছোট ভাবা বন্ধ করো, কারণ তুমি জানো না ভগবান তোমার ভেতরে কি লুকিয়ে রেখেছেন। আজ যদি কেউ তোমাকে গুরুত্ব না দেয়, তার মানে এই না তুমি মূল্যহীন, তার মানে তুমি এখনও প্রস্তুত হচ্ছ। একদিন তুমি নিজেই অবাক হয়ে বলবে, ভালোই হয়েছে আমি হাল ছাড়িনি। নিজেকে ছোট ভাবা বন্ধ করো। তুমি শেষ হয়ে যাওনি, তুমি শুধু শুরুতে আছো। গল্পের শেষ কথা, যে নিজেকে বিশ্বাস করে তাকে হারানো যায় না, হারানো যায় না। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।